হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আর আজকের রেসিপিটা থাকছে গরুর মাংসের ভর্তা রেসিপি। এখানে আমি চার পিস মতো গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলো কিন্তু একদম সলিড মাংস হবে, আর মাংসেতে কোনো হাড় থাকবে না। আর এই মাংস ভর্তা করতে যে উপকরণগুলো লাগে সেগুলো শেয়ার করব। এখানে নিয়েছি মোটা মোটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, শুকনা মরিচ। আর এই উপকরণগুলো যে কোনো ভর্তাতেই লাগে। এখন মাংসের টুকরোগুলো পাটায় এভাবে থেতো করে নেব। আর যে কোনো ভর্তা পাটায় বেটে করলে কিন্তু ভর্তাটা খেতে ভীষণ মজা হয়। তো এখন এভাবে আমি আস্তে আস্তে থেতো করে নেব মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো থেতো করে নিয়েছি, এখন আরও ছোট ছোট করে কেটে নেব। আর মাংসের টুকরোগুলো কিন্তু এভাবেই থেতো করে নিতে হবে, একদম পাতলা করে। এখন মূল কাজে আমি চলে যাব। আগে থেকেই চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষা তেল। এখন তেলের ওপরে দিয়ে দেব থেতো করে নেওয়া সে মাংসগুলো। এখন তেলের ওপরে ভালোভাবে ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। আর মাংসগুলো কিন্তু খুব লাল লাল করে ভেজে নিতে হবে। এখন সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, আর লবণটা কিন্তু একদম পরিমাণ মতো হতে হবে। এখন লবণটা মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাংসগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এখন ভেজে নেব ভর্তাতে যে উপকরণগুলো দেব সেগুলো। আর এগুলোও কিন্তু একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোও লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। সবগুলো রেডি হয়ে গিয়েছে, এখন আমি পাটায় বেটে নেব। আগেও বলেছি পাটায় বেটে ভর্তা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। তো যাই হোক, এখন আমি পাটায় বাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। যদিও পাটায় বাটা অনেক কষ্ট হয়ে যায়, তবে খেতে অনেক স্বাদ হয়। এই জন্য এই ভর্তাটা আমি পাটায় বেটে নেব। তো হয়ে গেল গরুর মাংসের অসাধারণ ভর্তা রেসিপি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।